কেমন আছেন সবাই? তো আজকে কিছু কথা বলবো। আমার যদি কখনো মেয়ে হয়, আমি ওই মেয়েটাকে বিয়ে দিব একটা উগ্র মেজাজের ছেলের সাথে, অথবা আপনি বলতে পারেন তার ফ্যামিলির সবচেয়ে বেয়াদব একটা ছেলের সাথে। এর কারণ হচ্ছে, এর কারণ তো অবশ্যই একটা আছে। ওই ছেলেটা ওর ফ্যামিলির যে চরম উগ্র মেজাজের, মুখের ওপর কথা বলে এবং <clears throat> খুবই রুডলি কথা বলে, তো আমার মেয়ে ওই ফ্যামিলিতে অনেক বেশি সম্মানে থাকবে, অনেক বেশি ভালো থাকবে, কারণ ওর বউকে কিছু বলতে সাহস পাবে না সহজে, এবং তাকে সবাই অনেক বেশি রেসপেক্ট করবে, অনেক বেশি সম্মান পাবে, কারণ তার হাজব্যান্ড একটা বেয়াদব, ঠিক আছে? তো আমিও আমার মেয়েকে বেয়াদব একটা ছেলে দেখেই বিয়ে দিব, যেন আমার মেয়েটাকে সবাই সম্মান করে, আমার মেয়েটাকে সবাই তুনু তুনু করে রাখে। কারণ একটা বেয়াদব ছেলের বউকে কেউ কখনো কটু কথা বলতে আসবে না, না এই যে ওই ছেলেটা আইসা আমাকে ধরবে। তারপর হচ্ছে ওই ছেলেটা সব জায়গাতে টপ প্রায়োরিটি পাবে, তাকে দাওয়াত করে সব জায়গাতে নিবে, তাকে আদর করে সব জায়গাতে নিবে, আপ্যায়ন করে খাওয়াবে, ভালোটা দিবে, বড়টা দিবে, বড় টুকরা দিবে, ঠিক আছে? কারণ সে হচ্ছে মুখের উপর কথা বলে। তাহলে ওই মেয়েটার সাথে একটা, ওই মেয়ের ফ্যামিলি থেকেও ওই মেয়েটা ভালো থাকবে, ওই ছেলের ফ্যামিলি থেকেও মেয়েটা ভালো থাকবে। মেয়ের ফ্যামিলি থেকে ভালো থাকবে যে আমার মেয়েটা ভালো থাকুক, ওই উগ্র মেজাজের ওই বদ ছেলেরা যেন আমার মেয়েকে আমাদের কোনো কমতির কারণে যেন কিছু বলে না বসে, গায়ে হাত তুলে না বসে, ঠিক আছে? আবার ছেলের ফ্যামিলি থেকেও দেখেন ডাবল বেনিফিট পাইতেছে। ছেলের ফ্যামিলি থেকেও হচ্ছে ওই মেয়েটাকে কেউ কিছু বলবে না, কারণ আমার ছেলে তো উগ্র মেজাজের, না হোক আমাদেরকে কিছু বলে বসবে। সো বুঝেন, বোথ আর ফ্যামিলি থেকে মেয়েটা অনেক কুইন লাইফ লিড করতেছে, তাই না? সো আর যদি ছেলেটা হয় নরম চরম ভোদাই টাইপের, একটু সহজ সরল চেহারার, ঠিক আছে, তাহলে ছেলেটাকে সবাই পেয়ে বসবে। ও এই ছেলেটা আসছে, দূর কিছু একটা দিয়ে দেন তো, হইলেই হইলো, ও ওগুলোতে কিছু মনে করে না, ও তেমন কিছু করবে না। আমার মেয়ে মানে মেয়ের ফ্যামিলি থেকেও এরকম, মেয়ের ফ্যামিলির মানুষরাও হচ্ছে এরকম হেয়ালিপানা করবে, ঠিক আছে, ও তো যেমন তেমন, ওকে যেমন তেমন দিলেও হবে, আর পারলে না দেন তাও হবে, তাও ও আছে, আমার মেয়েকে তাও ভালো রাখবে। আবার যদি হচ্ছে ছেলের ফ্যামিলিতে হয়, তাহলে ছেলের ফ্যামিলি ওই তার ছেলের বউকে 10 রকমের 10টা 20টা কথা শোনাবে, আর হচ্ছে তাকে হচ্ছে যত খুশি তত কথায় মারবে, ভাতে মারবে, কাপড়ে মারবে, ঠিক আছে। আর কারণ আমার ছেলে কিচ্ছু বলবে না, আমার ছেলে হচ্ছে জন্মের ভদ্র, জন্মের ভোদাই, তো হচ্ছে আমার ছেলে কখনো মুখের উপর তর্ক করে না, ভীষণ ভদ্র, ভীষণ শিক্ষা দীক্ষা দিয়ে বড় করছি, আমার ছেলে ওই রকমের হবেই না, ওই রকম না। সো যাই করি না কেন আমার ছেলে মানে তাদের সন্তান তাদের কাছে অনেক অনেক ভালো, অনেক সভ্য। হ্যাঁ, আসলে যে একটা ভোদাই, সেটা হচ্ছে যে তার ওয়াইফকে যে কিছু বলতেছে, তাই যে প্রতিবাদ করি না, সেগুলো সে করবে না। সে সবার কাছে খুব ভালো সেজে থাকবে, ঠিক আছে? সো বেয়াদব ছেলের কাছে বিয়ে বসাই সবচেয়ে বেটার। তো আমার মেয়েকেও আমি বেয়াদব, একটা চরম বেয়াদব ছেলে দেখে বিয়ে দিব। তাহলে ওই ছেলের ভয়ে আমার মেয়েকে, মানে মেয়ের ফ্যামিলি থেকেও আমার মেয়ে ভালো থাকবে এবং ছেলের ফ্যামিলি থেকেও আমার মেয়ে ভালো থাকবে। সো এইটা হচ্ছে আমার লাইফে ঘটা কোনো স্টোরি না। আবার ভিডিও পোস্ট করতেছি, অনেকে ভাইবা নেবেন যে আমার লাইফে এমন হয়েছে, আমি সেজন্য হয়তো বা এরকম বলতেছি, বাট না, টু বি অনেস্ট, আপনি একেবারে চিন্তা করে দেখেন, একটা যে ছেলে মুখের উপর কথা বলতে জানে এবং যে ছেলে তার একটু বেয়াদব স্বভাবের, একটু চামার স্বভাবের, তার ওয়াইফরে কিন্তু মানুষ বুঝে শুনে কথা বলে, বুঝে শুনে খাইতে দেয়, বুঝে শুনে কোথাও কোনো কিছু দেয় বা বুঝে শুনে তাদের সাথে সব কিছু করতে হয়। কিন্তু যেই ছেলেটা তার ওয়াইফকে ভালো রাখে, তার ওয়াইফকে দুইটা কথা শোনায় না, তার সবাইকে রেসপেক্ট করে, তার ওয়াইফের ফ্যামিলিকেও রেসপেক্ট করে এবং তার নিজের ফ্যামিলিকেও রেসপেক্ট করে, ওই রকম ছেলেকে সবাই ঠকায়। এটা আমাদের পুরো ওয়ার্ল্ডের সার্কামস্টেন্সলি হইতেছে। সো সেই জন্য আমি ওই থটস থেকে আমার ভিতরে এই জিনিসটা আসলো যে এই কাজটা আসলেও, এই কাজটা আমাদের করা উচিত। মেয়েদেরকে একটা অভদ্র, একটা অসভ্য, বেয়াদব একটা চামার ছেলের সাথে বিয়ে দেওয়া উচিত। আপনারা আপনাদের মতামত আছে না, কমেন্ট বক্স ওপেন করা আছে, সমস্যা নেই, আপনারা ওইখানে আপনাদের মতামত দিতে থাকেন। আমার ভিডিও পেয়ে তো আপনারা হচ্ছে অনেক রকমের আমার নিজের গায়ের উপরে নিয়ে নেন। সো আমার না, প্রত্যেকটা যারা হচ্ছে যে কন্টেন্টগুলো হচ্ছে ক্রিয়েট করে। সো এটা হচ্ছে আমাদের হোল ওয়ার্ল্ডেরই একটা নিয়ম, শক্তের ভক্ত নরমের যম। সো যে ছেলেটা রেসপেক্ট করতেছে, সেই ছেলেটার রেসপেক্ট অনুযায়ী ওই ভালোবাসা বা ওরও একটা যে সম্মান, সেটা তারা পায় না, বঞ্চিত হয়। সবসময় মেয়েদেরকে নিয়ে কথা বলি, আসলে কখনো ছেলেদেরকে নিয়ে কথা বলা হয় না। সো আজকে আমি সেজন্য হচ্ছে ছেলেদেরকে নিয়ে কথা বললাম। সো আপনারা এখন অনেক কিছু বলবেন, অনেক রকমের মতামত দিবেন, ওকে, it's fine. আমি এটা ইউজ টু শুনে শুনে, যে আমার মতন যেসব কন্টেন্ট ক্রিয়েটররা আছে, যে আপুরা, যেই মানে যেই যারাই আছেন, তারাই এটাতে ইউজ টু হয়ে গেছে। তারা কোনো কিছু পোস্ট করে, সেটা হোক কোনো রাইটিং কন্টেন্ট আর হচ্ছে কোনো ভিডিও কন্টেন্ট, তাদেরকে এটা শুনতে হয় যে, ও আচ্ছা, তোমার লাইফে নিশ্চয়ই এটা ঘটছে, তুমি নিশ্চয়ই এই প্যাচায় পড়ছিলা, না হলে ভিডিও কেন দিলা, না হলে এই কথাটা লিখলা কেন? সো এইগুলা হচ্ছে তাদের একটা থটস, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। So do your duty and তারা তাদের মতন থাকুক। আল্লাহ হাফেজ।